আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন দস্তরখান বিছানো হয় তখন তা তুলে নেওয়া পর্যন্ত কোনো ব্যক্তি যেন বসার স্থান থেকে উঠে না যায়, আর লোকজনের খাওয়া শেষ না হওয়া পর্যন্ত সে যেন নিজ হাতকে গুটিয়ে না নেয়, যদিও সে পরিতৃপ্ত হয়ে যায়। আর যদি কোনো কারণে উঠে যেতে বাধ্য হয় তবে যেন কোনো ওজর পেশ করে উঠে যায়, কেননা এটা সঙ্গীকে লজ্জিত করবে, ফলে সেও নিজের হাতখানা গুটিয়ে ফেলবে, অথচ তার আরো খাওয়ার প্রয়োজন থাকতে পারে। একসাথে কয়েকজন মিলে বসেছে, এখন স্বাভাবিকভাবে একসাথে খানা শুরু করলে সবাই একসাথে উঠবে, এটাই স্বাভাবিক। তার মধ্যে একজনে যদি উঠে চলে যায় তাহলে আর একজনের পেট না ভরলেও সেও লজ্জায় উঠে চলে যাবে। এজন্য বলছে যে সবাই একসাথে উঠবে। কোনো কারণে যদি তার আগে উঠে যেতেই হয় তাহলে সবার কাছ থেকে অনুমতি নিবে যে আমার একটু সমস্যা, আমার খাওয়া হয়ে গেছে, আপনারা খান। অনুমতি দিলে তখন উঠবে। এখানে সামাজিকতা শেখানো হয়েছে যে সমাজে চলতে গেলে এমনভাবে চলতে হবে যাতে করে নিজের আচার আচরণ কথাবার্তা এগুলি দ্বারা যেন আর একজনের কোনো সমস্যা না হয়। ইসলাম যেহেতু সামাজিকতার ধর্ম, ইসলামে সামাজিকতার গুরুত্ব অনেক বেশি দেওয়া হয়েছে। ইবনে মাজাহ হাদিস নম্বর তিন হাজার দুইশত পঁচানব্বই।